নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল। আজকে অনেকদিন পর আবার চলে এসেছি যুবভারতী ক্রীড়াঙ্গনের যে সংলগ্ন যে ট্রেনিং গ্রাউন্ডটা, কারণ সেখানেই আজ থেকে মোহনবাগান আইএসএল সেমিফাইনালের প্রস্তুতি শুরু করে দিল। আইএসএল সেমিফাইনালের প্রথম লেগটা তাদের কিন্তু এপ্রিল মাসের 3 তারিখ, যদিও তাদের প্রতিপক্ষ কে হবে সেটা এখন ডিসাইডেড নয়। 30 তারিখ জামশেদপুর বনাম নর্থ ইস্ট ম্যাচে যে জয়ী হবে সেই দলের সাথে কিন্তু মোহনবাগানকে খেলতে হবে, আর জয়ী দলের ঘরের মাঠেই মোহনবাগানকে প্রথম লেগটা খেলতে হবে, আর দ্বিতীয় লেগটা মোহনবাগান কিন্তু নিজেদের ঘরের মাঠে খেলতে পারবে। 3 এপ্রিল তাদের সেমিফাইনালের প্রথম লেগ, তার ঠিক 15 দিন আগে থেকে কিন্তু প্রস্তুতিতে নেমে পড়লো মোহনবাগান দল। সুতরাং একটা কথা পরিষ্কার, কোনো রকম আত্মতুষ্টি চায় না হোসে মলিনা। আইএসএল শিল্ড জিতে নিয়েছে, বাট এবার তাদের পরবর্তী লক্ষ্য কিন্তু আইএসএল কাপ। আর আজকের অনুশীলনে যা যা ঘটলো সে সমস্ত কিছু তুলে ধরবো আপনাদের জন্য এই ভিডিওতে। তো প্রথমেই চলে আসি আজকের অনুশীলনে কিন্তু জাতীয় দলের প্লেয়াররা ছিলেন না, তারা এখন ব্যস্ত শিলংয়ে। তাদের কালকে মালদ্বীপের বিরুদ্ধে ফ্রেন্ডলি ম্যাচ, তার প্রিপারেশনে কিন্তু তারা ব্যস্ত। জাতীয় দলের প্লেয়াররা ছাড়া আজকে কিন্তু বলতে গেলে মোটামুটি সকলেই কিন্তু উপস্থিত ছিলেন। মানবীর সিং, শুভাশিস বোস, লিস্টন কোলাসো, আপুইয়া, বিশাল কেত, এরা ছাড়া কিন্তু সকলেই আজকে অনুশীলনে উপস্থিত ছিলেন। আর যেটা লক্ষণীয় সেটা হচ্ছে বিদেশিরা, প্রত্যেকটা বিদেশি কিন্তু ছুটি কাটিয়ে কিন্তু ফেরত চলে এলেন আজকেই, আর আজ থেকেই অনুশীলনে কিন্তু শুরু করে দিলেন দলের সাথেই। শুধুমাত্র নুনো রেসকে দেখা যায়নি, কারণ আপনাদেরকে আগেই জানিয়েছি নুনো রেসে কিন্তু একটা অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে, সুতরাং যতদিন না তিনি ফিট হচ্ছেন কোচ তাকে নিয়ে ঝুঁকি নিতে চান না। তিনি কোচ কিন্তু তাকে সময় দিয়েছেন একেবারে সুস্থ হয়ে তারপর এসে দলে জয়েন করুক। বাট তা বাদ দিয়ে Jason Cummings, Greg Stewart, Dimi Petratos, Alberto Rodriguez, Tom Aldred এবং জেমি ম্যাকলারেন, এই 6 বিদেশিকে নিয়েই কিন্তু আজকে থেকে অনুশীলনে নেমে পড়লো মোহনবাগান দল। বাট আজকে যেটা আরেকটা জিনিস যেটা নজর কাড়লো সেটা হচ্ছে আশিস রায়, সাহাল আব্দুল সামাদ, তারা কিন্তু এখনও সুস্থ হয়ে ওঠেননি। আপনারা জানেন আশিস রায় গোয়া ম্যাচে শেষ ম্যাচে চোট পেয়ে মাঠ ছাড়েন, সুতরাং তার একটা চোট রয়েছে, আর সেই কারণে ন্যাশনাল টিমেও তিনি সিলেক্ট হওয়া সত্ত্বেও ন্যাশনাল টিমের ক্যাম্পে তিনি যোগ দিতে পারেননি। তার জায়গায় রিপ্লেসমেন্ট হিসেবে অভিষেক সিং, পাঞ্জাবের অভিষেক সিংকে নিয়েছে দলে ডাক পেয়েছে কিন্তু ন্যাশনাল টিমে। আর সুতরাং আশিস রায়কে আজকে দেখা গেল কিন্তু রিহ্যাব করতে। আর শুধু আশিস রায় একা নয়, তার সাথে কিন্তু দেখা গেল সাহাল আব্দুল সামাদকেই। এই সাহাল আব্দুল সামাদ কিন্তু অনেক দিন ধরেই কিন্তু মাঠের বাইরে। বাট আজকে আপনাদেরকে একটা জিনিস আশ্বস্ত করতে পারি, খুব একটা বেশি দিন লাগবে না আশিস রায় এবং সাহাল আব্দুল সামাদের সুস্থ হতে, কারণ আজকে দুজনকেই কিন্তু ফুটবল বুট জোড়া পরেই নামতে দেখা গেল, আর দুজনেই আর রিহ্যাবের একবারে লাস্ট স্টেজটা যেটা বলে সেটাতেই রয়েছেন। খুব শীঘ্রই কিন্তু তারা সুস্থ হয়ে দলের সাথে যোগ দেবেন। বলতে পারেন সেমিফাইনালের প্রথম লেগের আগেই আশিস রায় এবং সাহাল আব্দুল সামাদ দুজনেই কিন্তু সুস্থ হয়ে দলের সাথে যোগ দেবেন, এমনটা বলাই যায় এই মুহূর্তে।
জেমি ম্যাকলারেনকেও দেখা গেল কিছুটা সময় সাইড লাইনে কাটাতে সাহাল আব্দুল সামাদ এবং আশিস রায়ের সাথে, তারপর কিছুক্ষণ জগিং করতে, দলের সাথে অনুশীলন করতে দেখা গেল না জেমি ম্যাকলারেনকে। ওয়ার্ম আপ সেরে নেওয়ার পর তারপর তিনিও কিন্তু সাইড লাইনে চলে এলেন। যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে তার হালকা নিগেল রয়েছে, সিরিয়াস কোনোরকম কোনো তার চোট নেই, কারণ তিনি কিন্তু সম্পূর্ণ ফিট, বাট হালকা আনকমফোর্টেবল ফিল করার কারণে তিনি খুব একটা বেশি ওয়ার্কলোড নিতে চাননি। সেই কারণে দলের সাথে বল পায়ে অনুশীলন আর করেননি, হালকা জগিং করেই তারপর কিন্তু ড্রেসিং রুমে উঠে গেলেন। আর বাকি দল কিন্তু প্রথমে ফিজিক্যাল ট্রেনিং করার পরই তারপরেই কিন্তু বল ট্রেনিং শুরু করে দিল। পুরো টানা 2 ঘন্টা কিন্তু প্র্যাকটিস করালো আজকে হোসে মলিনা পুরো দলটাকে। যেটা আমরা প্রত্যেকবার দেখি যখনই দল লম্বা ব্রেকের পর ফেরত আসে, মলিনা কিন্তু পাসিং প্র্যাকটিসে জোর দেয়, কারণ 10 দিন গ্যাপে কিন্তু দলের যে মোমেন্টামটা সেটা অবভিয়াসলি উইদাউট এনি ডাউট দলের মধ্যে যে বোঝাপড়াটা মাঠের মধ্যে সেটা কিন্তু অনেকটাই কিন্তু ব্যাঘাত ঘটে। সুতরাং সেটাতে আরও যাতে ফুল ফ্লোতে ফেরত আনা যায় সেটারই কিন্তু চেষ্টা শুরু করে দিল আজ থেকে হোসে মলিনা আস্তে আস্তে। আজকে কিন্তু ফিজিক্যাল ট্রেনিংয়ের পর প্রায় ঘন্টাখানেক দেখা গেল কিন্তু দলকে পাসিং প্র্যাকটিস করতে। প্রথমে অবভিয়াসলি তারা এল রন্ড প্রকারে কিন্তু তারা পাসিং প্র্যাকটিস করলেন এবং তারপর মাঠটা বড় করে পজিশনাল প্র্যাকটিসে কিন্তু দেখা গেল নিজেদের মধ্যে পাস খেলে খেলে বোঝাপড়া বাড়াতে। আর তারপর কিন্তু দেখা গেল কিন্তু ম্যাচ খেলতে। যদিও আজকে প্র্যাকটিসে উপস্থিত ছিল মাত্র 19 জনই ফুটবলার, সুতরাং 11 সাইড কিন্তু ম্যাচ খেলাতে পারলেন না হোসে মলিনা। আর 19 জন ফুটবলারের মধ্যে 3 জন সাহাল, আশিস, জেমি ম্যাকলারেন তারা কিন্তু সাইডেই প্র্যাকটিস করলেন। সেই কারণে 16 জনকে নিয়েই মাঠ ছোট করে কিন্তু ম্যাচ খেলাতে হলো হোসে মলিনাকে। এরপর মোহনবাগানের অবভিয়াসলি তাদের পাখির চোখ ISL play off, কিন্তু প্রতিপক্ষ কে হবে সেটা কিন্তু এখনও জানা নেই। সেটা কিন্তু ডিসাইড হবে 30 তারিখ জামশেদপুর বনাম নর্থ ইস্ট ম্যাচে যে বিজেতা হবে তাদের সাথেই কিন্তু মোহনবাগানকে খেলতে হবে। এবার জামশেদপুর না নর্থ ইস্ট, কার সাথে মোহনবাগান খেলতে বেশি পছন্দ করবেন? আপনারা যদি দেখেন নর্থ ইস্টকে এইবার দুটো লেগে ISL দুটো লেগেই মোহনবাগান তাদেরকে হারিয়েছে, কিন্তু সবথেকে এটা ক্রুশিয়াল ম্যাচ ছিল সেটা হচ্ছে ডুরান্ড কাপের ফাইনাল, সেখানে এসে কিন্তু নর্থ ইস্ট মোহনবাগানের স্বপ্ন ভেঙে দিয়েছিল। At the same time Jamshedpur তার বিরুদ্ধে কিন্তু খুব একটা সহজ হবে না ISL সেমিফাইনালে, তার কারণ জামশেদপুরকে ঘরের মাঠে মোহনবাগান হারালেও জামশেদপুরের ঘরের মাঠে কিন্তু মোহনবাগান গিয়ে পয়েন্ট আনতে পারেনি, সেখানে কিন্তু ড্র করেই ফেরত আসতে হয়েছে। সুতরাং জামশেদপুর না নর্থ ইস্ট, কে মোহনবাগানের বিরুদ্ধে সেমিফাইনালে পড়লে বেশি সুবিধা হবে মলিনা ব্রিগেডের, আপনারা একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। বাট আজকের মোহনবাগানের ট্রেনিং থেকে এই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করা ছিল। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।